হাই বন্ধুরা, শুভ নববর্ষ। তা এখন দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। শাক ভাজা, মাছ ভাজা, চিচিঙ্গে ভাজা আর উচ্ছে ফুল ভাজা। তা এখন মার ভাত দিচ্ছি। এই যে উচ্ছে ফুলের ভাজা, আম ডাল, কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট আর চিচিঙ্গে ভাজা আর সজনে ডেঁটা দিয়ে আলু দিয়ে বাগদা দিয়ে ঝোল, আর সাইডে খাসির মাংস। আর এই সাইডে দিদি রান্না করছে মুরগির মাংস। বাড়ি সবাই মাংস খায়, খাসি মাংস শুধু তিনজন খায় না, মা, আমি আর দিদি খায় না। তা আমাদের জন্য মুরগির মাংস। তা এখন কাঁকড়া মা সেদ্ধ করা কাঁকড়া মা খাবে, তাই এই সাইডে খাওয়া দাওয়া হচ্ছে। আসছি নেক্সট video নিয়ে।